এখানে আমি একটি কচুরিকে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতখানি পুরে ভরা, যেটা আমি গ্রিন আর হোয়াইট দুটো রুটি দিয়েই বানিয়েছি। আমার হোম রিলস চ্যানেলে সকল ভিউয়ার্সদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে নিয়ে এসেছি তেমনই একটি ব্রেকফাস্ট রেসিপি, পালং শাক দিয়ে কড়াইশুঁটি কচুরি। একঘেয়ে পালং শাক খেতে কারোরই ভালো লাগে না, তখন মুখের রুচি চেঞ্জ করার জন্য এই ধরনের নাস্তা বানিয়ে আমরা খেতে পারি। তাহলে রেসিপিটি শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে এক মুঠো পালং শাক আর এক বাটি কড়াইশুঁটি। এবার গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে দিয়ে দিয়েছি পালং শাকগুলো, আর তাতে দিয়ে দিয়েছি হাফ স্পুন লবণ। এভাবে একটু লবণ দিয়ে ফুটিয়ে নিলে পালং শাকের কালারটা খুব সুন্দর হয়। এবার ভালো করে একটি স্মুথ পেস্ট করে নিচ্ছি। পালং শাক পেস্ট করা হয়ে গেছে। এবার সেই মিক্সিং জারেই দিয়ে দিচ্ছি কড়াইশুঁটিগুলো, সেটাও কিন্তু আমি পেস্ট করে নেব। কড়াইশুঁটির মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা, একসাথে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে, এবার বাউলসে নিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন সরষের তেল, আর তাতে দিয়ে দিয়েছি হাফ স্পুন হিং। হিংটা যখন ভালো করে ফুটতে শুরু করেছে সেই সময় দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এবার কড়াইশুঁটি হিঙের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে দিয়ে দিচ্ছি oregano half spoon, half spoon chilli flakes, half spoon ধনের গুঁড়ো, স্বাদ অনুসার নুন। ভালো করে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ভালো করে মিক্সড করে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সচারটার মধ্যে খুব সুন্দর টক মিষ্টি ঝালের একটি ফ্লেভার হবে। দুটো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একশো গ্রাম আটা, পঞ্চাশ গ্রাম ময়দা। দুটো বাউলসের মধ্যেই আমি একই রকম মেজারমেন্টে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন। ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটি ডো বানাবো, যেটা আমরা সবসময় বাড়িতে রুটি পরোটা খেয়ে থাকি, ঠিক তেমনই একটা ডো বানাবো। ডোটা সফট হতে হবে। আটার do ready হয়ে গেছে। আর দেখো কত সুন্দর সফট do ready করেছি। এবার নিয়ে নিচ্ছি আরেকটি বাটি, সেটাও ডো তৈরি করব। এবার দিয়ে দিচ্ছি পালংয়ের পেস্ট, যেটা আমি মিক্সি গ্রাইন্ডারে বানিয়েছিলাম। এখানে কিন্তু কোনো রকম জল ইউজ করব না, কেবলমাত্র এই পালংয়ের পেস্টটা দিয়েই কিন্তু ডোটা তৈরি করব। পালংয়ের সফট do ready হয়ে গেছে। দুটো ডোয়ের থেকেই আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি।
লেচি কেটে রেডি করে নিয়েছি, একটা সবুজ একটা হোয়াইট। সামান্য ময়দা ছিটিয়ে একটি একটি করে রুটি বেলে নিচ্ছি। একটি সাদা একটি সবুজ দু রকমের করে রুটি বেলে নিচ্ছি। রুটি বেলা হয়ে গেছে। এবার আমি একটি সাদা রুটি প্রথমে নিয়ে নিয়েছি, তার উপরে আমি রিফাইন অয়েল ব্রাশ করে নিয়েছি। উপরে দিয়ে দিচ্ছি সবুজ রুটি, যেটা পালং শাক দিয়ে বানিয়েছি। রিফাইন অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার দুটো রুটিকেই হালকা করে একটু বেলে নেব। এইভাবে একের পর এক রুটি দিয়ে হালকা হালকা করে বেলে নিতে হবে, তাতে রুটিটা কিন্তু সুন্দরভাবে এক একে অপরের সাথে লেগে ধরবে। ছোট বড় হলে ক্ষতি নেই, কারণ কি আমি বেলে সমান করে নিচ্ছি। এইভাবে আমি চার পিস রুটি নিয়েছি। এই চার পিস রুটিকেই চারদিক থেকে সুন্দর করে বেলে নিতে হবে, যাতে চারদিকটা সুন্দরভাবে লেগে যায় একে অপরের সাথে। খুব হালকা হাতে করতে হবে। এবার মাঝখানে একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। ছুরির সাহায্যে মাঝখানে কেটে নেওয়ার পর এক অংশ দিয়ে দিচ্ছি আরেক অংশের উপরে। তারপরে আবারও মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। ভিডিওতে দেখতেই পাচ্ছ সেই অংশটাই কিন্তু আমি আবার নিচের অংশের উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে সাইডটা হবে, তাতে কালারগুলো দেখা যাবে। একটু হালকা হাতে বেলে নিচ্ছি তিন কোনা রুটিটাকে। এবার এই লম্বা লম্বা করে পিস আমি কেটে নিচ্ছি। সাইডটা দেখিয়ে দিচ্ছি কি সুন্দর সমান হয়েছে আর দুটো কালার ঠিক বোঝা যাচ্ছে। এবার এই লম্বা পিস একটিকে বেলে দেখাচ্ছি, ঠিক এইভাবে হালকা হাতে বেলতে হবে, তবে আমি একটু ময়দা ছিটিয়ে হালকা করে বেলে নিচ্ছি। এক অংশ সুন্দর করে বেলে মাঝখানে দিয়ে দিয়েছি কড়াইশুঁটির পুর, তার উপরে দিয়ে দিচ্ছি আরেকটি অংশ। এবার কিন্তু খুব হালকা হাতে চারধারে বেলে নেব, যাতে কড়াইশুঁটিটা বেরিয়ে না যায় আর উপরের অংশ নিচের অংশের সাথে খুব ভালোভাবে লেগে যায়। এবার আমি একটি ধারালো বাটি দিয়ে মাঝখানটা গোল করে কেটে নিচ্ছি আর চারপাশে বাকি অংশ বের করে নিচ্ছি। দেখো কি সুন্দর একটি কচুরি তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে এটি আমি ফ্রাই করে নিচ্ছি। এই হলো পালং শাকের কড়াইশুঁটির কচুরি।
ব্রেকফাস্ট রেসিপি। তো পালং শাক দিয়ে কড়াইশুঁটির কচুরি, কারণ সাধারণ পালং শাক আটার মধ্যে দিয়ে মেখে সিম্পল কচুরি পুরি মাঝখানে ঢুকিয়ে চারদিকে মুড়ে কচুরি বানিয়েই ফেলতে পারি, তাই না? কিন্তু এই যে একটা ডিজাইন করে যে কচুরিটা বানানো হয়েছে, তাতে যে বলে আমি পালং শাক খাই না, সেও কিন্তু পালং শাকের কচুরি খেতে বাধ্য হয়ে যাবে। খাওয়া বানানোটা যেমন আর্ট, খাওয়াটাও কিন্তু একটা আর্ট। আর বাচ্চারা তো খুব খুশি হবে এই এই ধরনের ডিজাইন দেখে কচুরি খাওয়ার জন্য। আমি একটু লম্বা শেপের ডিজাইন করে দেখিয়েছি, এখানে কিন্তু অনেক রকম ডিজাইন করে এটা বানাতে পারি। একদম সিম্পল খাওয়া, সিম্পল রেসিপি হচ্ছে, কিন্তু ডিজাইনটা দেখে মনে হচ্ছে কিভাবে যে বানানো হয়েছে। রেডি হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি পালং শাকে কড়াইশুঁটির কচুরি, আর সাথে দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি। তো কেমন লেগেছে আজকে আমার এই পালং শাক দিয়ে কড়াইশুঁটির কচুরি কমেন্টস করে জানাবে। পালং শাকের কচুরিটা দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে উপরে দেওয়া আছে বেল আইকন ক্লিক করে অন করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।